নমস্কার, আপনারা দেখছেন Dubrajpur News আর আমি অন্তরা রয়েছি আপনাদের সামনে। আজকে হচ্ছে ছট পুজো, আর ছট পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আজকে আপনাদের সামনে একটা অন্যরকম খবর নিয়ে আসবো, যদিও এটা দুবরাজপুরের। দুবরাজপুরে হয়তো আমরা অনেকেই জানি যে এখানে ছট পুজো হয়ে থাকে, কিন্তু আমরা আবার অনেকেই জানি না যে দুবরাজপুরের নায়ক পাড়ায় ছট পুজো হয়ে থাকে। কিন্তু এখানকার একটা বিশেষত্ব আছে, বিশেষত্বটা কি সেটাই আমরা জানবো। এই যে নায়কপাড়ায় যে পুজোটা হয়, সেই পুজোটা আজ বহু বছর ধরে হয়ে আসছে, আপনারা দেখতেই পাবেন সেই ভিডিওতে। কিন্তু আজকের দিনে এখানে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে বা আয়োজন করা হয়েছে। কি সেই আয়োজন সেটার ব্যাপারে আমরা একটু জেনে নেব। নমস্কার দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
অসীম কুমার নায়ক।
আচ্ছা, তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে দুবরাজপুরের নায়কপাড়ায় একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, মানে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। এটা কেন এই আয়োজনটা করা হয়েছে যদি একটু সবাইকে জানান।
অ্যাকচুয়ালি আমরা বাংলা ভাষী অরিজিনালি নই, আমরা সকলেই নায়ক মাহাতা বা আমাদের যে সম্প্রদায় আছে আমরা সকলেই কনৌজ ব্রাহ্মণ, আমরা হিন্দি ভাষী বলয়ের লোক। তো আমরা ওখান থেকে আসার পর সংঘবদ্ধভাবে বেঁচে থাকার জন্য নায়ক মাহাতা বা খাঙাড়, ওঝা এসব একসঙ্গে বসবাস করতাম। এবং সে সময়তে আমাদের ওখানকার মানে উত্তরপ্রদেশের কালচার আমাদের এখানে ছট পুজো আমরা এখানে নিয়ে আসি। এবং সেই ছট পুজো আমাদের মেনলি হয় সূর্যের পুজো। এবং এই সূর্যের পুজোতে আমাদের জ্ঞান থেকেই আমরা দেখে আসছি এরকম একটা মানে সিস্টেম চলছে। এবং আমরা শুনেছি যে 100 বছরের বেশি এটা নিয়ে চলে আসছে। মাঝে এটা কিছুদিন বন্ধ হয়ে গিয়েছিল বিশেষ অসুবিধার কারণের জন্য। তো আমরা আবার নতুন করে চিন্তাভাবনা করলাম, আমরা তো ছোট হতে হতে শুধু নিজের ফ্যামিলি নিয়ে ছোট হতে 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 একটা ছোট্ট জায়গায় পৌঁছেছি। এরকম একটা অনুষ্ঠান করলে আবার সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সংঘবদ্ধভাবে থাকতে পারবো, মানুষের একজনের অসুবিধা হলে তার পাশে দাঁড়াতে পারবো। এই জন্য সকলের একটা মিলন একটা উৎসব হিসেবে ধরা হয়। আর যেহেতু আমরা হিন্দিভাষীর লোক, সেই জন্য অন্যান্য জায়গায় তো পোলাও, বিরিয়ানি, মাংস টাংস এসব হয়। আমাদের ওই কালচারটাকে ধরে রাখার জন্য আমাদের এখানে চিঁড়ে, দই, প্যাড়া, খোয়া, গুড় এসব দিয়ে একটা মানে অনুষ্ঠান হিসেবে করা হয়েছে। এবং এটা আগেও চলতো, মাঝে কিছুদিন অসুবিধার জন্য বন্ধ হয়ে গিয়েছিল, সবাই নিজে নিজের কাজে ব্যস্ত ছিল। এখন আবার সকলে মিলে উদ্যোগ করে এটা চালু করেছে।
আচ্ছা, আমরা দেখলাম যে চিড়ে, দই, গুড় এই সমস্ত আনা হয়েছে, সেগুলো বোধহয় আপনারা দেওঘর থেকে নিয়ে এসেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেওঘর থেকে আনা হয়েছে।
তো হঠাৎ কেন দেওঘর থেকেই জিনিসগুলো আনা?
অ্যাকচুয়ালি আমরা উত্তরপ্রদেশ থেকে যখন আসি, একদম ডাইরেক্ট বাংলায় আসিনি। আমরা তখন শুনেছি যে সে সময় আমাদের বিভিন্ন জনের বিভিন্ন রকম ব্যবসা ছিল, তার মধ্যে মেন ব্যবসা ছিল ট্রান্সপোর্টিং ব্যবসা। তো গরু, ঘোড়া, গাধা, খচ্চর এর মানে পিঠে চাপিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হতো। তখন ট্রান্সপোর্টিং সিস্টেমটা এইরকমই ছিল। এবং উত্তরপ্রদেশ থেকে আমরা যখন ফার্স্ট আসি, তখন আমরা ঝাড়খণ্ড, মানে তখন বিহার, এখন বর্তমানে ঝাড়খণ্ড, ওখানেই আমাদের প্রথম মানে ডেরা ছিল। ওখানেও আমরা বেশ কিছুদিন ছিলাম। এখন ওখানেও জমি জায়গা আছে, আমরা যাই, সেই যোগাযোগের সুবিধা এবং লোকজন আছে বলে তাই নিয়ে এসেছি।
তো আপনাদের এই যে আয়োজনটা করা হয়েছে, এটা কি ফান্ড মিলে করা হয়েছে নাকি কোনো একজনই এর খরচা?
না, সকলে মিলে, এখানে চাঁদার কোনো ব্যাপার নেই, যে যার ইচ্ছা হবে যে যা করবে, সকলকে এখানে প্রাধান্য দেওয়া হয়, যে যা খুশি করতে পারে, ভালো কিছু।
আচ্ছা, তো আয়োজন এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা শুধু আজকের দিনের জন্য নাকি এখন চলবে এটা?
না, এটা কন্টিনিউ চলবে, মানে আজকের দিনটা না, প্রত্যেক বছর আজকের দিনটা।
আচ্ছা, মানে একদিনই খাওয়া দাওয়া করা?
একদিনই খাওয়া দাওয়া হয়। খাওয়া দাওয়া বলতে আমাদের মেনলি ওই যে বললাম যে আমরা হিন্দিভাষী বলয়ের লোক, ওখান থেকে এখানে উঠে আসার পর হিন্দিভাষী বলয়ের মেন উৎসবই হচ্ছে ছট।
হ্যাঁ, সেটা তো।
তো সেই জিনিসটাকে ধরে রাখা, যে আমাদের মানে পুরাতন ঐতিহ্য, সেটাকে ধরে রাখার জন্য আজকে সকলে মিলে আনন্দ উৎসব করা, একসঙ্গে থাকা, এই আর কি।
অনেক অনেক ধন্যবাদ দাদাকে। তো আপনারা দেখতে পেলেন আর জানতে পারলেন যে দুবরাজপুরের নায়কপাড়ায় কি সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে আজকের দিনে, ছট পুজোর দিনে। তো আমার তো পার্সোনালি জিনিসটা ভীষণই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই আপনাদের মতামতও জানাবেন আর দরকার পড়লে শেয়ারও করে দেবেন।